একদিন হঠাৎ করেই দুনিয়ার সবকিছু কেঁপে উঠবে। আকাশ ফেটে যাবে, পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে, সাগরের পানি আগুনের মতো ফুটবে। এই দিনটি কিয়ামতের দিন। ইসরাফিল ফেরেশতা শিং করে ফুঁ দেবেন। সেই আওয়াজে সবাই ভয়ে পড়ে যাবে। দুনিয়ার সব প্রাণী মারা যাবে। তারপর আবার ফুঁক দেবেন, সবাই জীবিত হয়ে উঠবে। মানুষ কবর থেকে উঠবে। ভয় আর আতঙ্কে তারা বলবে, হায় আফসোস, কে আমাদের উঠিয়ে দিল ঘুমের জায়গা থেকে। সবাইকে জড়ো করা হবে এক বিশাল মাঠে, ময়দানে হাসর। সেখানে কারো ছায়া থাকবে না, সূর্য মাথার উপর। সবার আমলনামা তুলে ধরা হবে। ডান হাতে পেলে জান্নাত, আর বাঁ হাতে পেলে জাহান্নাম। যারা ঈমান এনেছে, নামাজ পড়েছে, ভালো কাজ করেছে, তাদের জন্য আছে চিরন্তন জান্নাত। আর যারা গুনাহ করেছে, আল্লাহর কথা শোনেনি, তাদের জন্য আছে জাহান্নামের আগুন। হে আল্লাহ, কিয়ামতের ভয়াবহতা থেকে আমাদের রক্ষা করুন। আমাদেরকে জান্নাতবাসীদের মধ্যে রাখুন। আমিন।